এখন আপনারা যে ম্যাট্রেসটি দেখছেন এটা হচ্ছে মেডিপেডিক ম্যাট্রেস। আর এই মেডিপেডিক ম্যাট্রেসটাও আপনারা যারা একটু বয়স্ক টাইপ আছেন, অর্থাৎ যাদের বয়স একটু বেশি, এবং অনেক দেখা যায় অনেক ইয়াং মানুষ, মাঝারি বয়সের মানুষেরও মেরুদণ্ড ব্যথা অর্থাৎ শরীর ব্যথা করে, তাদের জন্য এই ম্যাট্রেসটি অত্যন্ত উত্তম। সেটি হচ্ছে মেডিপেডিক ম্যাট্রেস। আর মেডিপেডিক ম্যাট্রেসটা অত্যন্ত হাইজেনিক এবং হেলদি এবং দামেও একটু কম, তাই আপনারা এই ম্যাট্রেসটা আপনারা নিতে পারেন। আমি এই ম্যাট্রেসটা নেওয়ার জন্য সাজেস্ট করি, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং আমি নিজেও এই ম্যাট্রেসটাই ঘুমাই। সেটা হচ্ছে কিভাবে তৈরি হয় মেডিপেডিক ম্যাট্রেসটা, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। যেটা থাকে দুই পাশে দুইটা কটন ফেল্ট আর মাঝে থাকে 3 ইঞ্চি হোয়াইট পিফোম, অর্থাৎ এটি not cork sheet. এই যে দেখেন নরম 3 ইঞ্চি 3 ইঞ্চি পিফোম এবং নিচে থাকে আরেকটি কটন ফেল্ট, অর্থাৎ তিনটি স্তরের সমন্বয়ে তৈরি হয় মেডিপেডিক ম্যাট্রেস। আপনারা এই ম্যাট্রেসটা একটু লাইট, আপনারা যদি বাসা চেঞ্জ করেন সেক্ষেত্রে এই ম্যাট্রেসটা আমি সাজেস্ট করি সবসময়। একটু ওজনে কম এবং হালকা হলেও টিকসই অত্যন্ত বেশি এবং অত্যন্ত টাইট। সেম আপনি অর্থোপেডিক গোল্ড ম্যাট্রেসের সুবিধা এই ম্যাট্রেসটিতে পাবেন। আমাদের কারখানাতে আসার ঠিকানা 657 মিরপুর কাজীপাড়া। এখানে এসে আপনারা বসে থেকে আপনার চোখের সামনে বানিয়ে নিতে পারবেন মেডিপেডিক ম্যাট্রেস। এবং তাছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কল করে অনলাইনে আপনারা এটা নিতে পারেন। আর এই ম্যাট্রেসটার দাম পড়বে 6-7 মাত্র 8,500 টাকা এবং 5-7-এর দাম পড়বে 7,500 টাকা। Thank you very much.